বাংলাদেশ জামায়াতে ইসলামী ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে আন্দোলনের সংগ্রামের রাজপথে তপ্ত রক্ত ঢেলে দিয়ে রাজপথকে মুখরিত করেছে, বাতিলের কাছে আপোষ করে নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, পাঁচই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যাপারে এদেশের আঠারো কোটি মানুষের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। পাঁচই আগস্টের আন্দোলনের পরে গোটা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার স্বপ্ন হিসাবে মানুষের সামনে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদেশের জনগণের যে স্বপ্ন, এদেশের তরুণ ছাত্র সমাজের যে স্বপ্ন, এদেশের সমন্বয়কদের স্বপ্ন, যাদের নেতৃত্বে নতুন বাংলাদেশ হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে স্বপ্ন, সকল স্বপ্ন এক মোহনায় এসে মিলেছে। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই, আমরা we want জাস্টিসের বাংলাদেশ চাই, ন্যায় বিচারের বাংলাদেশ চাই, আমরা বসবাসযোগ্য বাংলাদেশ চাই, আমরা শান্তিময় বাংলাদেশ চাই। আর যারা দুর্নীতি ত্যাগ করতে পারবে না, যারা সন্ত্রাস থেকে দূরে সরতে পারবে না, যারা লুটপাট থেকে দূরে থাকতে পারবেন না, যারা চাঁদাবাজি থেকে দূরে থাকতে পারবেন না, আজকে তাদের গাত্রদাহ হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচেয়ে বড় মজলুম দল, আমিরের জামাত থেকে শুরু করে এগারো জন শীর্ষ নেতা জীবন দিয়েছে, পাঁচ শতাধিক নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন। জামাতের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে সমস্ত অফিসগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। বিশ হাজারের অধিক মামলা দিয়ে জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, চাকরি ছাড়া, ব্যবসা ছাড়া করা হয়েছিল। জামাত ইসলামীর নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছিল, জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীককে কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু লাভ হয় নাই। জামাতের কোরবানি এদেশের জনগণের হৃদয় কেড়েছে। নতুন বাংলাদেশের জন্য জামাত ইসলামীর কোরবানি আল্লাহ কবুল করেছেন। সংগ্রামী ভাইয়ের আমার, আমিরে জামাত এবং জামাত ইসলামীর কর্মসূচি দল মত নির্বিশেষে যেখানেই সংকট, যেখানেই বিপদ, যেখানেই মুসিবত, যেখানেই ওই দুর্গত মানুষের কান্না, যেখানেই নদী ভাঙন, যেখানেই বিপদ, আমিরে জামাত সবার আগে ছুটে গিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা দলমত ধর্মের ঊর্ধ্বে ছুটে গিয়েছেন। সুতরাং আমিরে জামাত এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা মানবিক নেতা এবং সংগঠন হিসাবে এদেশের জনগণের অন্তরে জায়গা করে নিয়েছে। সংগ্রামী ভাইয়ের আমার, দীর্ঘ সাড়ে সতেরো বছর জুড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে আন্দোলনের সংগ্রামের রাজপথে তপ্ত রক্ত ঢেলে দিয়ে রাজপথকে মুখরিত করেছে। বাতিলের কাছে আপোষ করে নাই, আমাদের নেতৃবৃন্দ করে নাই, আমাদের কর্মীরা করে নাই। আমরাও আগামী দিনে বাতিলের কাছে আমরা মাথা নত করব না। সুতরাং এদেশের জনগণের কাছে জামাত ইসলামী আপোষহীন এক রাজনৈতিক শক্তির নাম এদেশের জনগণের কাছে এটি প্রমাণিত হয়েছে। বাংলাদেশকে আর বিক্রি করা যাবে না কারো কাছে, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে আর চিনিমিনি খেলা যাবে না। জামাত ইসলামী যতদিন আছে বাংলাদেশ ততদিনই থাকবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে আর কেউ কোন রাষ্ট্রের করদ রাজ্যে পরিণত করতে পারবে না। এদেশের জনগণ আজকে তাই জামাত ইসলামীর প্রতি তাদের আস্থা রেখেছে। আগামী দিনে ইসলামের আদর্শিক সৌন্দর্যকে আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেব। সমাজকে নিয়ন্ত্রণ করে যারা, এমন প্রভাবশালী ব্যক্তিদের কাছে আমরা ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দেব। জামাত ইসলামী বাংলাদেশের বিরুদ্ধে যে অপপ্রচার রয়েছে তার জবাব আমাদেরকে যৌক্তিকভাবে দিতে হবে। তার জবাব নিজেদের আদর্শিক সৌন্দর্য দিয়ে আমাদের চলাফেরা, আমাদের কার্যক্রম, আমাদের আচরণ, আমাদের চরিত্র, আমাদের লেনদেন দিয়ে দিতে হবে। জামাত ইসলামী বাংলাদেশের কর্মীরা আমিরে জামাতের নির্দেশনার আলোকে প্রতিটি ঘরে ঘরের সমস্যার সমাধানে ব্যাপক ভিত্তিক সামাজিক কাজ নিয়ে অত্র এলাকায় ছুটে যেতে হবে। জামাত ইসলামীর কর্মীরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে অত্র এলাকার সংগঠনকে শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য নিজেদের মানের পরিবর্তন সাধন করতে হবে, নিজেদের যোগ্যতার পরিবর্তন সাধন করতে হবে। সার্বিকভাবে সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব হিসাবে আমরা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অত্র এলাকার সংগঠনকে আমরা গণভিত্তি সম্পন্ন একটি শক্তিশালী সংগঠনে আমরা পরিণত করেই আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণে ঐতিহাসিক অবদানের যাত্রা এই রাজশাহী মহানগরীর শহীদ ময়দান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।